এই আধুনিকতার যুগে সিলেটের চাখুম রেস্টুরেন্ট যেন ধরে রেখেছে নব্বই দশকের নান্দনিকতা। তাই আজ ভাবলাম একটু ফিরে যাই সেই সময়ের ফিল নিতে। ঢুকেই তাদের রেস্টুরেন্টের সাজসজ্জা দেখে আমি সত্যিই বাকরুদ্ধ হয়ে যাই। কি সুন্দর ডেকোরেশন ছিল দেখেন। রেস্টুরেন্টে ঢুকতেই তাদের ল্যান্ডফোনের দিকে আমার চোখ গেল। তারপর ল্যান্ডফোনটা হাতে নিয়ে আমার প্রিয় মানুষটাকে কল দিলাম।
কল পেয়ে আমি তাড়াহুড়ো করে চলে আসলাম। এসে দেখলাম আসলেই খুবই সুন্দর পরিবেশ। সিলেটের মধ্যে এমন পরিবেশ আমার জানা ছিল না আগে।
আমি ফুল নিয়ে বসে আছি ওর জন্য, আর আসতেই তাকে ফুলটা দিলাম।
এই দারুণ পরিবেশে প্রেমিকার ফুল সমেত বরণ সত্যি অনেক অভিভূত হয়েছিলাম। চলুন এবার ঘুরে দেখি রেস্টুরেন্টটা। এখানে আছে অনেক ক্লাসিক্যাল জিনিস, অনেক সুন্দর সুন্দর হারিয়ে যাওয়া সেই ছোটবেলায় মেলায় পাওয়া পুতুল, ল্যান্ডফোন, রিল ক্যামেরা সহ বিভিন্ন একদম ভিনটেজ জিনিসপত্র।
সত্যি বলতে আধুনিকতার ভিড়ে আমরা অনেকেই ভুলে গিয়েছি ঐতিহ্যের সেই পুরনো দিনগুলা, কিন্তু এই জায়গায় এলেই মনে হয় সময়টা যেন থমকে গেছে। আজকের দিনে যেখানে সবাই আধুনিকতায় ব্যস্ত, সেখানে চাখুম যেন আমাদের ফিরিয়ে নিয়ে যাচ্ছে শৈশবের সেই স্মৃতিতে।
আমি খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলাম রেস্টুরেন্টের জিনিসগুলো। এ যেন সুলতানি মুঘল আমলের হারিয়ে যাওয়া এক রত্নভাণ্ডার।
একদম ঠিক বলছো, রেস্টুরেন্টের চারপাশটা যেন ছিল ক্লাসিক্যাল ভাইব।
সে এখানে সেই পুরনো দিনের ড্রেসিং টেবিলের সামনে বসেছিল আর আমি আয়নায় দেখছিলাম তাকে। মনে হচ্ছিল আয়নাতে ওই মুখটা পড়বে যখন কপোলের কালো তিল, সেই গানের কথা। এ যেন হারিয়ে যাওয়া কোনো এক রোমান্টিক মুভির দৃশ্য।
এরপর আমরা দুজন আয়নার সামনে বসে ভিডিও নিচ্ছিলাম। আহ, কি সুন্দর লাগছিল আমাদের দুজনকে, একদম নব্বই দশকের নায়ক নায়িকা মনে হচ্ছিল।
হা হা, ঠিক তাই তো, আমরা যেন হারানো দিনের সেই যুগল, তুমি নায়িকা আর আমি নায়ক।
আমরা দুজনের গল্পই করছি শুধু, কিন্তু আমাদের সাথে যে আরেকজন ছিল তাকে পরিচয় করে দেওয়া হয় নাই। আমার সাথে ছিল আমার হাজব্যান্ডের একটা স্টুডেন্ট, তার নাম মারুফ। এই তো এখন আমরা অর্ডার করব চাউমিন। আমরা তিনজন একসাথে গল্প করতে করতে চাউমিন খাবো। কি দারুণ রেস্টুরেন্টটা দেখেন, আমরা পুরো ইন্টেরিয়রটা আপনাদেরকে দেখাচ্ছি। এমন আইডিয়া আসলেই অন্যরকম। পুরো রেস্টুরেন্টের প্রতিটি কোণে আছে যত্ন আর সৃজনশীলতা।
এখানে ঢুকেই মনে হচ্ছিল যেন জীবনের স্বাভাবিক টাইম ফ্রেমের বাইরে চলে আসছি। এখানকার প্রতিটি স্পেস মধ্যযুগীয় সেই ক্লাসিক্যাল মজলিসি আবহে সাজানো, মৃদু আলো, কাঠের কারুকাজ আর আলো আঁধারি সমেত এক রহস্যময় অন্ধকার, সব মিলিয়ে এ যেন এক ক্লাসিক্যাল নিসর্গ, এ যেন এক প্রাচীন রাজাদের অদ্ভুত মোহময় সারাব সভা।
তাই যারা সিলেটের আশেপাশে ভালো জায়গা খুঁজছেন নিজের প্রিয়জনের সাথে সুন্দর টাইম স্পেন্ড করার জন্য, অবশ্যই চাখুম রেস্টুরেন্টটা একবার হলেও ঘুরে আসুন। অনেক তো হয়েছে আধুনিকতা, এবার একটু নান্দনিকতায় ফিরে আসুন। নান্দনিকতার ছোঁয়া আসলেই অন্যরকম।
এই যান্ত্রিক নগরীতে চাখুম হতে পারে আপনার শৈশবের সেই হারিয়ে যাওয়া দিনের স্মৃতিচারণার আতুরঘর। প্রিয়জনকে নিয়ে ঘুরে আসুন আর নিজেকে আবিষ্কার করুন অন্য এক অভিজ্ঞতায়।
ধন্যবাদ সবাইকে। প্রিয়জনের সাথে ভালো থাকুন, ভালো রাখুন।